Okay, bring here. Allah.
You want to reduce the volume?
Volume, yes. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে অফ ডে। আমি এখন গোসল টুসল করে আসলাম, ফ্রেশ হয়ে আসলাম রান্না করে। এই হচ্ছে সাফিরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি।
আজকে কি বার?
আজকে হলো সানডে।
সাফির স্কুল বন্ধ, আমাদের কাজ বন্ধ, কিন্তু আমরা আজকে শপটা ওপেন করব। আর বিকালকে
Hi, salam alaikum. Alaikum salam, right? <laughs> Good afternoon.
তো সাফিরা হচ্ছে, এই আবিগাল হচ্ছে সালাদ বানাচ্ছে। আমি ফ্রাইড রাইস রান্না করেছি আর চিকেন ফ্রাই করেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে মেয়োনিজ দিয়ে দিচ্ছে। আর সালাদে আছে আপনার বাঁধাকপি, ক্যাবেজ, কিউকাম্বার, ক্যারট, ক্যাপসিকাম আর হচ্ছে গ্রিন চিলি।
আম্মু, ওই সালাদের ক্রিমটা দেখাইছিলাম না তোমাকে? এটা থেকে অনেক কম দাম ছিল।
হ্যাঁ, দাম ছিল কম, কিন্তু ওটা তো অল্প অত ছিল। ওটা সালাদ দিয়া জানি, কিন্তু নেক্সট টাইম ওইটা কিনবো, নেক্সট টাইম ওইটা কিনবো। তা আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা সবাই বলবেন। আর ওর বললাম না, ওর সমস্যাটা হচ্ছে ওর মা হচ্ছে অনেক কান্নাকাটি করতেছে, এই জন্য ওকে দেই নাই। আর কিছুদিন দেখি। আর এই মুহূর্তে আমি লোক ছেড়ে দিলে লোকও পাবো না।
Should I add more cream?
No, it's okay.
I can smell it.
It's okay, let's taste first. একটু টেস্ট করো তো এসে।
Yes, I feel like come. Bring your spoon or your plate.
হ্যাঁ, স্পুন নিয়ে আসো। আর ক্রিম লাগবে কিনা দেখো। আর অনেকগুলি সালাদ তো। কিছু দিতে হবে? কি দিতে হবে? ক্রিম না salt? Cream. Okay, put more more.
Just a little.
It's okay.
আমার শাশুড়ি আম্মা বলে দিছে আমাকে এই মেয়োনিজ কিনে নিয়ে যেতে, ওনার আবার সালাদ পছন্দ। You know, my mother in law told me I should take this mayonnaise.
আসলে
হ্যাঁ, কারণ ওনার সালাদ পছন্দ, সবসময় তো খায় না, ওনার হেলথের জন্য ভালো না, কিন্তু আমি বলছি মাঝে মধ্যে খেলে কিছু হয় না, বছরে দুই একবার। তো আমি যাওয়ার সময় নিয়ে যাব, মেয়োনিজ কিনে নিয়ে যাব।
I'm the official taste tester.
এবার ঠিক আছে, রাইট?
It's okay, right?
তো Abigail, now go dish our food. Abigail and Safira, people go. Let me follow you people. অনেক কাজ করছি, কাপড় ধুইছি, রান্না করলাম, এখন ওদেরকে খাবার বাড়ার কাজ। আর রাইস বেশি করে রান্না করছি যেন হচ্ছে আপনার কালকেও চলে, এই জন্য বেশি করে রান্না করছি।
Take one from you because I already have some. That's mine. Okay, it's okay.
কারণ সালাদও খাওয়া হবে বেশি।
Let me put chicken for you.
No, just চিকেনটা নিয়ে যাও ওখানে, ওখানে নিয়ে গেলেই হবে। Take for you. For me it's okay. For me it's okay.
For you it's okay.
Yes, because we are taking salad. If we need, we can take. Take for you what you want. Bring spoon. Safira have. You're welcome. কই ও কই? তো তুমি ডাকতেছো যে?
আওয়াজ শুনছি।
ও।
Do I have the salad?
Yes, you take salad.
তোমার জন্য এত কম নিছো কেন?
আমার আবার লাগলে নিব। কোনটা তোমার কোনটা?
What is Safira doing?
ওইটা
How many clothes are you doing, Safira?
ওইটা আমার, এটা তোমার।
আচ্ছা, মিথ্যা কথা গাড়তি কথা। ওকে ওকে ওকে। এতগুলি সালাদ, তারপরে হচ্ছে তোমার সালাদ কতটুকু খাবার খাও, পরে আবার অবশ্য পরে নিয়ে নিতে পারবা।
I bet. মনে আছে আম্মু বাড়িতে যা আমি সালাদ নিয়ে মন খারাপ করছি,
হ্যাঁ, it's okay for Safira. হ্যাঁ, না you take. Safira বাড়িতে গিয়ে মানে ওর দাদির বাড়িতে গিয়ে সালাদের জন্য পাগল হয়ে গেছে। ও বলতেছে আম্মু ওরা সব খাই ফেলতেছে, আমার জন্য তাড়াতাড়ি সালাদ নিয়ে আসো, ওরা সব খাই ফেলতেছে।
তারপর আমি সব সালাদ খাই ফেলছি একা একা।
টেক মোর না Abigail, is okay.
No, it's okay for now.
Okay. Safira কয়টা চিকেন চাও? একটা না দুইটা?
দুইটা উইং থাকলে উইং দাও।
দুইটা। উইং নাই? আবিগালকে দাও দুইটা।
Let me take two. তোমার কি দুইটাই হাড্ডি আছে নাকি একটা সলিড মাংস দিব?
না, সলিড মাংস দিও না।
ওকে, তাহলে ওইটা নাও তুমি, এটা খাই আমি। সাবিকা ইচ্ছে। তিন তিন জায়গায় তিনজন, আমি এখানে, সাফির এখানে, আবিগাল ওখানে। তা আজকে অনেকদিন পরে একসাথে তিনজন খেতে বসলাম, right? After long time.
But it's nice though.
Nice.
Yeah. It's tasty.
এত ব্যস্ত আমি থাকি এখন যে বাজার করার সময় পাই না। Yummy. খেয়ে তারপর শপে যাব। এখানে আসবা?
Nobody take water.
Sorry,
পানির বোতল দিয়ে।
তো কালকে হয়েছে ওনাদেরকে পায়েস খাওয়াইছিলাম, তো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। পায়েস খেয়ে বলতে এটা তো বাচ্চাদের খাবার,
বাচ্চাদের খাবার
এটা তো বাচ্চাদের খাবার। আমি বলি হ্যাঁ, অলমোস্ট ওইরকমই।
খুলতে হবে,
আমি তো take salad.
খুলতে হবে। আমি এগুলো দিয়ে তো খাইনি নয়।
<sighs> Like after long time we eat at home, house. Now I take always my lunch at shop.
Okay. Okay, because of shop.
Yes, because of shop.
Okay.
রাইসে কি চিকেন নিছো?
না, চিকেনের একটু ইয়া, আমি তো চিকেন যে রান্না করি ওইটার থেকে যে পানিটা থাকে, ঝোলটা থাকে, ওইটা দিয়ে দিই, ওইটা থেকে মনে হয় গেছে একটু, রাইট? হুম। হ্যাঁ,
Etako.
থানা এতাকো।
Etako.
The language, right?
No, Afema is a language.
Okay. Etsako is where?
I guess my government.
The local government.
তাও যে বলতে পারছি।
হুম, আউচির মাইয়া।
নামে
লিয়া।
নামেলিয়া, কি সব আজব নাম।
দেশের নাম তাও।
হুম।
Auntie Abigail, what's the meaning of Nigeria?
Nigeria is Nigeria.
Very straight.
Nigeria is Nigeria.
Yes, no, Nigeria is Nigeria.
বাংলাদেশে কি ইয়া বঙ্গবন্ধু?
হুম। বাংলাদেশ ইয়া বঙ্গবন্ধু না, এই জন্য বাংলাদেশ নাম না, বাংলাদেশ নাম অনেক আগে থেকে।
ও, আমি জানি কেন। প্রথমে বাংলা হলো আমাদের ইয়া ল্যাঙ্গুয়েজের নাম, আর দেশ হলো আমাদের দেশ, এজন্য।
হুম হুম।
আর নাইজেরিয়াটা
বাংলা হচ্ছে আমাদের রাষ্ট্রভাষা। তোমার এই সালাতের গল্পটা বলো তো, দাদির বাড়িতে গিয়ে কি করছো?
ও আচ্ছা, কেউ আমার কিপটা ডাকবেন না, ডাকলেও কোনো সমস্যা নেই। সো ইয়া, ওই দিন যখন আমরা দাদি বাড়িতে গেছিলাম, আম্মু জলফ রাইস বানাইছে আর সালাদ বানাইছিল। সো আমি দেখতেছি সবাই সালাদ খাইতেছে, এখন আমার আম্মু তো খাইতে চাইতেছে না এখন। তো আমি বলছি, আম্মু ওরা সবাই সালাদ খাইতে চাইতেছে, আর সালাদ বাকি থাকবে না পরে আমাদের জন্য। পরে আমি না কি করছি, আমি পুরা বাকেটটা নিছি, এমন কিন্তু বড় একটা ইয়ে ছিল,
হুম
ভেজিটেবলস ছিল, আমি না সব মেয়োনিজ ঢাইলা দিছি, সব মিক্স করছি, একটুখানি ভাত নিছি, আর তারপর আনছি আম্মু খাবার আনছি। কিন্তু আমার আম্মু কয় তুমি কি এগুলা সব খাবা? তারপর কিন্তু আমি একা একাই খাইছি সব সালাদ। মানে অনেস্টলি আমার হিংসা লাগতেছিল
হুম। সবাই খাই ফেলতেছে, ওর আম্মু এখনো খাইতেছে না। ওর আম্মু এত কষ্ট করে বানাইছে, এখন ওর ভিতরে খারাপ লাগতেছিল, এই জন্য গিয়ে
সবকিছু।
তাড়াতাড়ি করে যুদ্ধ করে সব নিয়ে আয়া পড়ছে।
তারপর কিন্তু আর বাকি ছিল না।
আর বাকি ইয়াই কি জানি তোমার ফুফাতো বোনের নাম?
পারফেক্ট পারফেক্ট দেখে আমার পুরো রাগ উঠছে।
পারফেক্ট। আর কেন?
জানো কত এই সালাদ দিছে আম্মু।
ও খাইতে পারে, এই জন্য তোর নানি ওর সাথে এমন করে।
তোমার বাবা বলছে তোমার জন্য সব আলাদা করে কিনে নিয়ে যেতে গ্রামের বাড়িতে, দুধ, মিলো, ডিম, আর তোমার দাদির জন্য আলাদা করে নিয়ে যেতে। কারণ তোমার দাদি যদি পরে বলে এই পোলা পেনে আমার সব খাইয়ে শেষ করে ফেলেছে।
Jesus.
Bye.
And Sandra said next year she's coming back. I understand.
Next year.
Next year.
She's not coming now.
That's what I said. When should we be expecting? She said next year.
She's just cheating with us, right? Call her.
That one
Video call.
হ্যাঁ।
Video.
No, she should come the year after next year. That's when she should really come.
That's what she said. Come on.
আম্মু, আমার না ইদানিং খাওয়ার রুচি চলে গেছে।
হ্যাঁ, তোমার খাওয়ার রুচি চলে গেল কেন আমি বুঝতে পারতেছি না।
নিজেও বুঝতেছি না।
তোমার কি খেতে মন চায়?
আমার কিছুই খাইতে ইচ্ছা হয় না।
তোমাকে অনেক মানুষের মধ্যে ফেললে খাবার টাবার না থাকলে তুমি যদি খাও।
She's not taking the call.
ওকে, তো আজকের মতো ভিডিওটা
শেষ।
আমাদের খাওয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের সানডেটা, হলিডেটা। সবাই অনেক অনেক ভালো থাকবেন।
Tata, assalamu alaikum.